Hello friends, good morning. আমি অর্পিতা চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও আবার সেই আমাদের বন্ধু বান্ধবের একটা ছোট্ট মজা। আপনারা তো বহুবার দেখেন আমাদের বন্ধুদের একটা আড্ডা থেকেই থাকে, প্রায় ব্লগেই বা কয়েকদিন বাদে বাদেই আপনারা কিন্তু এরকম ভিডিও পান, আর আপনারা প্রচুর ভালোবাসাও দেন। তাই আমি আমাদের এই আনন্দগুলো যখন যেরকম করি সেরকমভাবেই শেয়ার করি। তো চলুন, আজকে আমরা গেছিলাম বর্ধমান শহরের কার্জন গেটের কাছে এসআর হোটেল, সেনকো গোল্ডের ওপরে। তবে হ্যাঁ, বলে রাখি কোনো প্রমোশন ভিডিও নয়। আমরা জাস্ট এসআর হোটেলের ওপরে ছাদে একটা ছোট্ট করে মজা করেছি। আমাদেরই এক বান্ধবী, তার এক পরিচিতের সূত্র ধরে গেছি, ভীষণ মজা করেছি। একবারে কফি, চিকেন পকোড়া খেয়েছি, গোটা বর্ধমানের সুন্দর ভিউ দেখেছি। তাই সবটাই আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখে নিই। তো বন্ধুরা, এই যে আমরা চলে এসেছি আমাদের ডেস্টিনেশনে, মানে সিক্স ফ্লোরে, একদম ওপরে টপ ফ্লোরে এসে গেছি। আর সুন্দর সুন্দর সিজন ফ্লাওয়ার সবে সবে বসানো হয়েছে। সামনে শীত আসছে, তাই এর সৌন্দর্য আরও কিন্তু বৃদ্ধি পাবে। আমরা সবে গেছি তো, এখন কম বেশি ফুটেছে, যেটুকু ফুটেছে সেটুকুই আমি ক্যাপচার করেছি। আর এই দেখুন বর্ধমান শহরটাকেও একবার দেখে নিন।
ও, এটা কার্জন গেটের মাথাটা, চৌমাথাটা।
ওই তো কার্জন গেট, ওই দেখ দেখতে পাই।
ওই তো চৌমাথাটা, ওই যে বিধায়ক কেন্দ্র লেখা আছে।
হ্যাঁ, ওই তো চৌমাথাটা। হ্যাঁ, ও
এটা তোর বর তো, তাই তো বলছি, ওর বরকে তো।
আর এর মাঝেই আমাদের তো আছেই, যেখানেই থাকি যে অবস্থাতেই থাকি ফটোশ্যুট আমাদের করতেই হবে, ভিডিও ক্যাপচার আমাদের করতেই হবে। তো সেরকমই চলছে, লাইটিংয়ের বিভিন্ন খেলা, আর তার মাঝে আমাদেরও বিভিন্ন রকমভাবে ছবি। সখীগণ বসে পড়েছে। ও যুগ যুগ জিও মিঠুদি, আজকে মিঠুদি আমাদের এত সুন্দর একটা জায়গায় নিয়ে এসছে। হ্যাঁ, আচ্ছা, বঞ্জি জামাই, মানে আমাদেরও জামাই। Hope S R hotel, hopefully টাইমটা আমাদের খুব ভালো কাটবে। বর্ধমান শহরটাকে মোটামুটি দেখানো যাচ্ছে, এই দেখুন অসাধারণ লাগছে বর্ধমান শহর। এই যে দেখুন, এটা ঠিক ওই যে কার্জন গেট চৌমাথা, এটা একদম জিটি রোড। আমি আছি SR Hotel. এই যে এই যে আমরা সাততলার ওপরে এখন দাঁড়িয়ে আছি, মানে দারুণ ভিউটা লাগছে ওপর থেকে, দারুণ দারুণ ভিউ লাগছে, দারুণ এক্সেলেন্ট ভিউ লাগছে।
দারুণ দারুণ দারুণ।
ব্যাকে ব্যাকে মানে
ব্যাক ক্যামেরা দাঁড়ায় লাইট এইদিকে এলে একটু আসছে, সামনেটা আলো আছে না এদিকে, ব্যাকে এলে একদমই আসছে না, অন্ধকার। সর্বনাশ, দাঁড়াতে ভয় লাগছে।
ইয়ে কার্নিভাল।
গোটা বর্ধমান শহরটা এখান থেকে সুন্দর দেখা যাচ্ছে। এই যে পোকা,
জন্মদিন,
এটা পুরো জিটি রোড, ঠিক আছে, একদম অসাধারণ লাগছে, অসাধারণ।
না ওরা যদি কেউ যদি আসে, আমরা যে এলাম রেস্টুরেন্টে সন্ধ্যাবেলা রাতে ডিনার করলাম,
অসাধারণ লাগছে, অসাধারণ। ওয়াও, বর্ধমান শহরে রাত্রের রূপ।
মালিক দেখতে পেয়ে যাবি, ওরা এইখানে এসে নাচে।
গোড়াই
সিগন্যাল তোল। পরে করেছে, আমি দেখিনি। ও তোল, ও তোল।
অনেক দূর হয়ে যাবে, অনেক দূর হয়ে যাবে।
যাই, কই দাঁড়া, হচ্ছে আসল লোক, এই আমাদের আসল লোক।
আসতে পারলাম
আজকের জন্যই আমরা এসেছি একবারে।
না।
মিঠুদি কি যুগ যুগ জিও। চলো, এত সুন্দর একটা ভিউ কিন্তু এর জন্যই আমরা পেলাম।
ওরা এই এইটা এইটা বুঞ্জির ছেলে, এই দেখাই দেখাই দেখ, এইটা বুঞ্জির ছেলে
কই দেখি, ও যাই যাই,
রোহন।
ঘুরে ঘুরে আমরা কিন্তু সেই বর্ধমান শহরের মূল রাস্তা জিটি রোডে এসেই পড়ছি, আর তার সৌন্দর্য আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন,
আমার পাড়াতেই একজন নিয়ে গিয়ে এবারে বলছিল,
হ্যাঁ, সেনকোর একটা ব্র্যান্ড,
যে বলছে যে না আমি কাঁচা দিই বললো আমার তো তিরিশ হাজার টাকা ই চলে গেল, বলে কিছু করার নেই, আমি একটা নেবে না।
যে কোনো ব্র্যান্ডে একটা দাম থাকে।
তো এই দেখুন, এতক্ষণ ঘোরাঘুরি, ফটোশ্যুট, ভিডিও করা, ভিউ দেখা, নিজেদের মধ্যে হই হুল্লোড় করা, এবার কিন্তু চলে এসছে সেই আসল সময়। কি সময়? পেট পুজো। প্রথমেই জল এসে গেল, তারপরে এসে গেল গরম গরম কফি, আর নরম নরম চিকেন পকোড়া। ফ্যান্টাস্টিক খেয়েছি, দারুণ দারুণ খেয়েছি। হালকা হালকা শীতের আমেজ, এত সুন্দর পরিবেশ, আর তার সাথে গরম কফি আর নরম পকোড়া থাকলে আর কি চাই বলুন তো। জমে গেছে, পুরো জমে গেছে। আর সেটা তো আপনারা আমাদের ভিডিও সবসময় দেখলেই বুঝতে পারেন। এরকমই আজকের সন্ধ্যাটাও দারুণ দারুণ মজা করে কাটিয়েছি। Thank you মিঠুদি, মানে স্পেশাল thanks মিঠুদিকে। তো মিঠুদির জন্যই আমাদের এত সুন্দর একটা সন্ধ্যাবেলা আমরা পেলাম।
না, ও এখন হয়তো ইয়েতে নেমন্তন্ন করতে বেরিয়েছে।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমাদের এখানে আবার আড্ডা হচ্ছে যে আমরা এখন টাইম আছে হাতে প্রচুর, ওই জন্য আমরা এখন উঠছি না, একটুখানি বসে আড্ডা ফাড্ডা দিয়ে তারপর যাবো।
কফি হলো, পকোড়া হলো, চিকেন পকোড়া।
মনিকে মিস করছি আমরা খুব, পঞ্চাশ বার নাম করছি, সবাইকেই করছি, সবাইকে, মৌসুমিকে করছি, মৌসুমিকে হ্যাঁ রাগ করছি,
ওই ঘরে একটা ছবি তো, ঘরে। না, একদম ওর সঙ্গে আমি কথা বলবো না।
তো সেই জন্য যাদের যাদের আসার কথা ছিল আসতে পারলো না, তাদের উপর একটু রাগ দুঃখ হচ্ছে বই কি। আর যারা আসতে পারবো না বলেছে তারা আসতে পারবো না, কিছু করার নেই। চলো ওইদিকে দাঁড়িয়ে গেছে, ফটো তুলে দিতে হবে।
ফ্যামিলিকে বলেছি ফ্যামিলি
দেখি এখন ফটো শ্যুট হবে। আমাদের চলে গেছেন ওই যে ওই যে ওই যে চলে গেছেন। যারা আসোনি তারা কিন্তু সত্যিই মিস করেছো। হ্যাঁ, এত সুন্দর একটা ভিউ, এরম ভিউ মিস করেছো, খাবার মিস করেছো, ঠিক আছে। এবার আমাদের হয়ে গেল আজকে মতো একটা ইভিনিং পার্টি, একটা জায়গায় এশার হোটেলে আমাদের ইভিনিং পার্টি হলো। আমরা মাত্র ছয় সখী এসেছিলাম, ছয় সখী এসেছিলাম, চিকেন পকোড়া কফি হলো, ধপাস করে পড়বো এক্ষুনি, নিজে পকোড়া হয়ে যাব।
কফি পার্টি।
এরপর আমাদের ছয় সখীর একটা ছোট্ট করে বেশ মজা হয়ে গেল। তাহলে বন্ধুরা, আমাদের এই কয়েকজন বান্ধবীর ছোট্ট করে যে একটা সন্ধেবেলা মজা করে দিলাম, কেমন লাগলো বলুন? ভালো লেগেছে নিশ্চয়ই। আর ভালো লাগলে কি করতে হবে, ছোট্ট করে একটা লাইক আর সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে অনেক অনেক ভালোবাসা দিয়ে, আমাকে অনেক ভালোবাসা দিয়ে সাথে থাকতে হবে, পাশে থাকতে হবে। নিজেরাও সব সময় ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, ভালোবাসায় থাকুন। টাটা।